হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও ফেসবুক বন্ধুরা, আমি ধারাবাহিকভাবে আসমানি কিতাবের মধ্যে চারটি প্রসিদ্ধ গ্রন্থ নিয়ে আলোচনা করছিলাম। আজকে শেষ গ্রন্থ জাবুর কিতাব সম্পর্কে আলোচনা করব। জাবুর কিতাব আল্লাহর প্রদত্ত একটি ঐশী বাণী। আসমানি কিতাবের মধ্যে প্রসিদ্ধ চারটি গ্রন্থের মধ্যে অন্যতম একটি গ্রন্থ, যা হযরত দাউদ আলাইহিস সালামের উপর অবতীর্ণ হয়। জাবুর গ্রন্থটি কিভাবে উৎপত্তি হয় সেটা নিয়ে আলোচনা করব এবং কারা জাবুর গ্রন্থের অনুসারী ছিল সেটা নিয়ে আলোচনা করব। জাবুর এটা একটি আরবি শব্দ যার অর্থ হলো গ্রন্থ, শিলালিপি বা লেখা। এটি হযরত দাউদ আলাইহিস সালামের উপর অবতীর্ণ হয়, যা পরবর্তীতে বাইরের গীত সংহতি হিসাবে সামসঙ্গীত নামে পরিচিতি লাভ করে। জাবুরের অর্থ হলো লেখা বা গ্রন্থের শিলালিপি। হযরত দাউদ আলাইহিস সালামের উপর নাজিল হওয়া আসমানি কিতাবদের মধ্যে এই কিতাবটি পরিচিতি পায়। খ্রিস্টান এবং মুসলিম জাতি সকল ধর্মের অনুসারীরাই এই কিতাব সম্পর্কে বিশ্বাস এবং অবতীর্ণ হয়, যা মুসলিম খ্রিস্টান কাছে সজ্জিত হিসেবে সমৃদ্ধি পায়। পবিত্র কোরআনে জাবুর গ্রন্থ সম্পর্কে তিনবার লিপিবদ্ধ হয়েছে এবং তিনবার জাবুর গ্রন্থ করেছে। এবং এই গ্রন্থটি মূলত হযরত দাউদ আলাইহিস সালামের অনুসারী বলতে মূলত বনি ইসরাইল এবং তাদের পরবর্তীকালে যারা গ্রন্থ অনুসরণ করেছেন, অর্থাৎ ইহুদি, খ্রিস্টান ও মুসলমানরা তার অনুসারী হিসেবে পরিচিতি পায়। দাউদ আলাইহিস সালামের উপর জাবুর কিতাব নাজিল হয়েছিল এবং তার বংশধারা থেকেই যিশু অর্থাৎ ঈসা আলাইহিস সালামের খ্রিস্ট ধর্মের উৎপত্তি হয়। তাই খ্রিস্টানরাও তাকে নবী অনুসারী হিসেবে সম্মান করেন এবং মানেন। মূলত দাউদ আলাইহিস সালামের অনুসারী কারা? ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে দাউদ আলাইহিস সালামের অনুসারী বলতে বনি ইসরাইল বংশের থেকেই দাউদ আলাইহিস সালামের জন্ম এবং বনি ইসরায়েল বংশের পূর্বপুরুষদের রাজা হিসেবে তিনি পরিচিতি লাভ করেন। এবং ইহুদিরা হিব্রু বাইবেল অনুসারে দাউদ আলাইহিস সালামের বংশধর হিসাবে অনুসরণ করে। খ্রিস্টান ধর্ম অনুসারীরাও দাউদ আলাইহিস সালামের বংশ থেকে এসেছেন, তাই খ্রিস্টানরাও তাকে একজন গুরুত্বপূর্ণ ধর্মযাজক, নবী এবং সম্মানিত পূর্বপুরুষ হিসেবে অনুসরণ করেন। আর মুসলিমরা তো অবশ্যই বিশ্বাস করবেন, যেহেতু কোরআনে, পবিত্র কোরআনে তিনবার জাবুর গ্রন্থের কথা বলা হয়েছে, হযরত দাউদ আলাইহিস সালামের কথা বলা হয়েছে। তিনি মুসলমানদের মাঝেও একজন সম্মানিত প্রসিদ্ধ নবী এবং আসমানি কিতাবের মধ্যে অন্যতম ঐশী গ্রন্থ তাওরাত জাবুর গ্রন্থটি হযরত দাউদ আলাইহিস সালামের উপর অবতীর্ণ হয়। এটা মুসলমান ধর্মের অনুসারীরা মনে প্রাণে বিশ্বাস করেন। জাবুর গ্রন্থের মূলত তাৎপর্য হচ্ছে যে এটা একটা ঐশী গ্রন্থ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রদত্ত, হযরত দাউদ আলাইহিস সালামের উপর নাজিল হওয়া একটা গ্রন্থ। এটার জ্ঞান এবং উপদেশমূলক ভাবে দাউদ আলাইহিস সালাম অনুসারীদের উপর দাউদ আলাইহিস সালামের হেকমতি বাণী এবং দাউদ আলাইহিস সালামের উপদেশ বাণী সমৃদ্ধই এই গ্রন্থটি লিপিবদ্ধ হয়। এবং এই ধর্মের অনুসারীরা দাউদ আলাইহিস সালামকে অনুসরণ করে জাবুর গ্রন্থ দাউদ আলাইহিস সালামের অনুসারীদের প্রধান ধর্মগ্রন্থ হিসেবে স্বীকৃতি পায়। এবং এই দাউদ আলাইহিস সালামের জাবুর কিতাবের অনুসারীদের পরবর্তী থেকেই তাওরাতের উৎপত্তি হয়, তাওরাত গ্রন্থের উৎপত্তি হয়, পর্যায়ক্রমে খ্রিস্ট ধর্মের বাইবেল বা ইনজিল, পরবর্তীতে মুসলমান ধর্মগ্রন্থ আল কোরআনে জাবুরের কথা এবং হযরত দাউদ আলাইহিস সালামের কথা লিপিবদ্ধ হয়। তো সংক্ষিপ্ত এই আলোচনায় যদি আমাদের কিঞ্চিত উপকারেও আসে, সেটা আমরা মহান রবের প্রতি কৃতজ্ঞতা এবং আমাদের সবাইকে ইসলাম ধর্মের পাশাপাশি এই প্রসিদ্ধ চারটি গ্রন্থের উপর বিশ্বাস রাখাও আমাদের কর্তব্য এবং সেটাই আমাদের ধর্মগ্রন্থে, আমাদের কোরআনে উল্লেখ আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।